হ্যাঁ, আসসালামু আলাইকুম newaz ভাইয়া। ই ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। আপুরা, আমি চোখটা নিচে না, তারা চোখটা বন্ধ করি। আপুরা, আপনারা একটু আপনাদের ড্রেসগুলো চেঞ্জ করলে খুব ভালো হতো। আমি আবার একজন ভালো লোক তো, আমার আবার এগুলা দেখতে লজ্জা করে।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। এই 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 তোমরা তাড়াতাড়ি ড্রেসগুলো চেঞ্জ করো, আমার ভাইয়া আবার এগুলো দেখতে পারে না, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চেঞ্জ করে ফেলেছে, এখন কি সুন্দর লাগে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আমারও সুন্দর লাগতেছে, আপনিও ভালো হয়ে গেছেন। আপনার মতো একটা জাউরা।
newaz ভাইয়া, ম্যাচ কি খেলবেন না?
newaz ভাইয়া, তাহলে আমি অফ জায়গা। আরে হুজুর, সরি, আমরা ভুলে ড্রেসআপটা পড়ছি, আমরা তো আর জানতাম না যে আপনি আসবেন।
আয় হায়, এই যান এই যান এই যান, তুমি কই অফ যাবা? ম্যাচ খেলবে না জান? মনে হয় আমি তোমাকে ভালোবাসি। আরে নিশা, ম্যাচ খেলবে না জান? আমিও ম্যাচ খেলবো। আমি মনে হয় তোমাদের দুইজনকে অনেক ভালোবাসি। জান।
হ্যাঁ ভাই, একটু আগে না ভাই আপনার প্রশংসা করতেছিলাম, আপনি এখনই মানে ক্যারেক্টার চেঞ্জ করে ভালো ভালো থেকে মানে ইয়ে হয়ে গেলেন।
দূর, কি কয়ে ছেলে, এই যান, যা দুষ্টু, আমার শরম করতেছে। আমি মনে হয় তোমাদের দুইজনকে অনেক ভালোবাসি। যা শরম শরম জায়গা।